আপনার যদি ফুসফুসে অথবা হার্টে বিভিন্ন অসুখ থাকে, তাহলে কিন্তু আপনার ওজন কমতে থাকবে। ফুসফুসে আমাদের একটা অসুখ খুব বেশি দেখা যায় আমাদের দেশে, সেটা হচ্ছে সিওপিডি বলি। যারা ধূমপান করেন তাদের কিন্তু এই অসুখটা দেখা যায় এবং এর ফলে কিন্তু আপনার ওজন আস্তে আস্তে কমতে থাকে। ধূমপানের সাথে এটার এত বেশি সম্পর্ক যে যারা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে ধূমপান করেছেন এদের মধ্যে অনেকের মধ্যেই এই সিওপিডিটা কিন্তু দেখা যায়। এছাড়া হার্ট ফেইলিওরের অনেক রোগী আমাদের দেশে পাওয়া যায়। হার্ট ফেইলিওর হলে কিন্তু ওজন আস্তে আস্তে কমে যেতে থাকে। এছাড়া ইস্কেমিয়া, আমাদের যে হার্টে রক্ত সরবরাহ যে আর্টারিটা করে, করোনারি আর্টারি, সেটা যদি দেখা যাচ্ছে সরু হয়ে যায় অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে, ইস্কেমিয়া হয় এবং এর ফলে কিন্তু ওজন কমতে থাকে। ফুসফুস ক্যান্সারে কিন্তু ওজন কমে এবং ফুসফুসে যদি যক্ষ্মা হয় তাহলে কিন্তু ওজন কমে। সুতরাং আমাদের ওজন কমার সাথে হার্টের এবং লাংসের বিভিন্ন অসুখের রিলেশন আছে। আপনার যদি কাশি, শ্বাসকষ্ট, তারপরে দেখা যাচ্ছে কাশির সাথে রক্ত, এছাড়া আপনার বিভিন্ন সময় শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন। কারণ দেখা যাচ্ছে এইসব যদি সঠিক চিকিৎসা না হয়, আপনার ওজন কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। ধন্যবাদ সবাইকে।